বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। যার ছবিটা আঁকছো মনে রঙের তুলি দিয়ে, সে তো এখন ভালোই আছে অন্য চিন্তা নিয়ে। যার কথাটা ভাবছো ভীষণ, আঁকছো মনের ফ্রেমে, খোঁজ নিয়ে দেখো সে মন বেঁধেছে বাসা অন্য কারো প্রেমে। সেই মেয়েটা ফিরবে না আর, গেছে ঘুমের দেশে। ঘুম হারানোর গল্প কথা রইল অবশেষে। ফোনের স্ক্রিনে আর রাখি না, আর ভাবি না তাকে, তবুও আমায় হাজার স্মৃতি দুহাত তুলে ডাকে। ভালোই থাকিস দূর ঠিকানায় ঘুমের শহরের কোলে, আবার তোকে চাইবো আমি নতুন জন্ম পেলে। বাস্তবের দেওয়ালে ধাক্কা খেয়ে স্বপ্নগুলো হয় চূর্ণ বিচ্ছিন্ন। আসলে কিছু স্বপ্ন মনেই থেকে যায়, হয় না কখনো পূর্ণ।